নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সাবেক প্রধানমন্ত্রী ও BNP chairperson Begum Khaleda Zia উন্নত চিকিৎসার জন্য এখন লন্ডনে অবস্থান করছেন। লন্ডনের বিশেষায়িত হাসপাতাল the London ক্লিনিকে তার চিকিৎসা শুরু হয়েছে। এই পুরো প্রক্রিয়ার তত্ত্বাবধানে আছেন একজন বিখ্যাত লিভার বিশেষজ্ঞ অধ্যাপক Patrick Kennedy. Khaleda জিয়ার চিকিৎসা ঘিরে সর্বস্তরের মানুষের জানার আগ্রহ ও কৌতূহল অনেক। দেশের মানুষ জানতে চায় কে এই Patrick Kennedy, যার তত্ত্বাবধানে বেগম জিয়া চিকিৎসা গ্রহণ করবেন। জানতে পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন TheReport.live, like, comment, share করে আমাদের সঙ্গেই থাকুন। চলুন জেনে নেওয়া যাক অধ্যাপক Patrick Kennedy সম্পর্কে, যিনি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত মানুষটির চিকিৎসার তত্ত্বাবধান করবেন। The London ক্লিনিকের ওয়েবসাইটে দেয়া তথ্য অনুযায়ী অধ্যাপক Patrick Kennedy একজন স্বনামধন্য লিভার বিশেষজ্ঞ, কাজ করেন একজন ফিজিশিয়ান কনসালটেন্ট এবং হেপাটোলজিস্ট হিসেবে। লিভারের ভাইরাসজনিত রোগ নিয়ে কাজের জন্য তিনি বিশ্বব্যাপী পরিচিত। ইউনিভার্সিটি কলেজ ডাবলিনে প্রশিক্ষণ নেওয়ার পর তিনি লন্ডনে পোস্ট গ্রাজুয়েট প্রশিক্ষণ সম্পন্ন করেন। 2009 সালে Barts and the London School of Medicine and ডেন্টিস্ট্রিতে জ্যেষ্ঠ প্রভাষক হিসেবে যোগ দেন। পেশাদার ক্রীড়াবিদ ও প্রিমিয়ার লিগ ফুটবলের ক্লাবগুলোতেও তিনি লিভার রোগ নিয়ে কাজ করছেন। এসব প্রতিষ্ঠানে খেলোয়াড়দের লিভার রোগ নিয়ে পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকেন তিনি। Professor Kennedy chronic hepatitis B বা CHB রোগ নিয়ে গবেষণা করেছেন। তার এই গবেষণার প্রধান লক্ষ্য ছিল লিভারের ভাইরাসজনিত রোগের চিকিৎসার ক্ষেত্রে বিশেষ পদ্ধতির বিকাশ ঘটানো। এ বিষয়ে 200টির বেশি গবেষণাপত্র, 90টির বেশি পিয়ার রিভিউ আর্টিকেল সহ একাধিক বই লিখেছেন Patrick Kennedy. তিনি হেপাটোগ্যাস্ট্রোএন্টারোলজি নিয়েও একটি বই সম্পাদনা করেছেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর একজন বিশেষজ্ঞ উপদেষ্টা এবং HPV clinical guideline সম্পাদক মণ্ডলীর সদস্য। এছাড়া ইউরোপীয় লিভার রিসার্চ অ্যাসোসিয়েশনের HBV clinical practice guideline কমিটির সদস্য হিসেবেও কাজ করেছেন। ইউনাইটেড কিংডম অ্যাডভাইজরি প্যানেলের হয়ে রক্তের ভাইরাস রোগ নিয়ে বিশেষজ্ঞ মতামত দিয়ে থাকেন প্রফেসর কেনেডি। তিনি ব্রিটিশ ভাইরাল হেপাটাইটিস গ্রুপের বর্তমান চেয়ারম্যান।
প্রফেসর কেনেডি লিভারের ভাইরাল রোগের অভিনব থেরাপি নিয়ে কাজ করছেন। তিনি এই রোগের ক্লিনিক্যাল ট্রায়াল থেরাপির ফেজ ১, ২ ও ৩-এর প্রধান। Professor Kennedy HBB and me নামে একটি অ্যাপ তৈরি করেছেন, যার মাধ্যমে তিনি তার গবেষণা ও রোগীদের সঙ্গে সর্বাত্মক যোগাযোগ রেখে স্বাস্থ্যসেবার উন্নতির চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী প্রফেসর কেনেডির রোগী দেখার ফি ৩৫০ পাউন্ড বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৫২,৫৪৯ টাকা। রোগীর ফলো আপে ফি নেন ২৫০ পাউন্ড বা ৩৭,৫৩৫ টাকা। জানা গেছে, লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থরাইটিস, কিডনি, ডায়াবেটিস সহ নানা জটিলতায় ভুগছেন বেগম জিয়া। BNP র স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid জানিয়েছেন, খালেদা জিয়াকে Patrick কেনেডির অধীনে ভর্তি রেখে যেসব বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন তাদের খুঁজে বের করা হবে। এরপর বাংলাদেশ থেকে যে মেডিকেল বোর্ডের সদস্যরা এসেছেন তাদের সঙ্গে ওনারা আলোচনা করবেন। পরবর্তী সময়ে BNP নেত্রীর চিকিৎসা ওনাদের পরামর্শ মতোই চলবে। খালেদা জিয়ার চিকিৎসা এরই মধ্যে শুরু হয়েছে।